আপনি সালামের উত্তর দেননি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
আমি মহারাষ্ট্রীয় এক পরিবারের মেয়ে। স্যার, আমার প্রশ্নটা হলো, আমি সবার সামনে ইসলাম গ্রহণ করিনি এবং আমি গত ২ বছর ধরেই নামাজ পড়া ও রোজা রাখা শুরু করেছি নিজে নিজেই আমার বিশ্বাস থেকে। তাই আমি চাই যে আপনি সবার সামনে আমাকে ইসলাম ধর্মের কলমা পড়িয়ে দেন। এবং আমার প্রশ্ন হলো, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেটা হলো আমার ঘরে যে মূর্তি পূজা চলছে তা কিভাবে বন্ধ করব এবং কিভাবে এর থেকে রক্ষা পাব, এবং আমার সাথে আমার পিতামাতাকেও কিভাবে বোঝাবো যে আল্লাহ এক।
বোন মাশাআল্লাহ ২ বছর থেকে ইসলাম পালন করে আসছেন।
জি।
আর তিনি বিশ্বাস করেন যে ইসলাম সঠিক ধর্ম এবং তিনি ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। বোন, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে কোনো মানুষ কি আপনার সাথে জোরজবস্তি করছে ইসলাম কবুল করার জন্য?
জি না।
আপনার উপর কোনো প্রকার চাপ আছে?
না।
আপনি কি নিজের মন থেকে কবুল করতে চান?
জি।
আপনি কি মানেন যে খোদা এক?
জি।
আপনি কি মানেন যে খোদা ছাড়া আর কারো ইবাদত করা উচিত নয়?
জি।
আপনি কি মানেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খোদার শেষ পয়গম্বর?
জি।
নিঃসন্দেহে। আপনি চান যে আমি সবার সামনে আপনাকে কলমা পড়াই? ইনশাল্লাহ আমি আরবিতে বলবো, আপনিও আমার সাথে বলেন।
জি।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত
যে আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
আর কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
মাশাআল্লাহ, আপনি মুসলিম হয়ে গেছেন।
জি, ধন্যবাদ।
আল্লাহ আপনাকে ভালো রাখুন এবং আমি অনুরোধ করব সব শ্রোতা তারা যেন আপনার জন্য দোয়া করেন এবং আল্লাহ যেন আপনার এই চেষ্টাকে কবুল করেন। আপনার প্রশ্ন ছিল যে কিভাবে আপনি আপনার পরিবার পরিজনদের, আপনার পিতা মাতাকে, আপনার বাবা মাকে কিভাবে ইসলামের দাওয়াত দেবেন এবং কিভাবে এটা প্রমাণ করবেন যে খোদা এক। সবার প্রথমে যেভাবে আমি বক্তৃতা দিয়েছি, যেহেতু আপনি একটা মহারাষ্ট্রীয় পরিবার থেকে এসেছেন, সুতরাং আপনি হিন্দু পরিবার থেকে এসেছেন। যদি আপনি আমার ক্যাসেট শুনেন,
Similarities between Islam and Hinduism.
ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য আমি অনুরোধ করব ভলান্টিয়ারদের, তারা যেন আমার পক্ষ থেকে আপনাকে এটা উপহার দেয়। আপনি সেই ডিভিডিটা দেখেন এবং সেই ডিভিডি থেকে শিক্ষা গ্রহণের পরে আপনার পিতা মাতা, আপনার পরিবারের সদস্যদের বলেন আপনার এই সাদৃশ্যগুলোকে, হিন্দু ধর্ম এবং ইসলামের এগুলোকে অন্তর থেকে মেনে চলেন এবং ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরিবারের সদস্যদের হেদায়েত করবেন। আপনার কাছে আমার অনুরোধ, যেহেতু আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এখন আপনি আপনার পরিবারের লোকজনকে এটা বোঝান যে আপনি আরও বেশি ভালো মানুষ হয়ে গেছেন। যদি আপনি আপনার পিতামাতা যা বলেন তাদের সেই সব কথা বা আদেশ মেনে চলেন, শুধু সেই আদেশ যা আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধী, যা কোরআন এবং সহিহ হাদিসের বিরোধী, সেগুলো ছাড়া যেসব কথা, যেসব উপদেশ আপনার পিতামাতা আপনাকে দেবেন, আপনি তা মেনে চলবেন। তারা যেন এটা বুঝতে পারেন যে আমার মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে এখন আমাকে আরও বেশি ভালোবাসে, সে আমার কথা আরও বেশি বেশি পালন করে, তার আমার প্রতি আন্তরিকতা আরও বেড়ে গেছে। কেননা ইসলামে আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই জন্য তাদেরকে আপনার এটা বোঝাতে হবে যে আপনি তাদের আরও ভালো মেয়ে হয়েছেন। শুধু সে আদেশগুলো, কিছু আদেশ যদি তারা দেয় যেগুলো কোরআন সহিহ হাদিসের বিরোধী হয়, সেগুলো ছাড়া তাদের সব আদেশ আপনি মেনে চলবেন। সেগুলো আপনার জন্য যত কঠিনই হোক। উদাহরণস্বরূপ, আপনি পছন্দ করেন হলুদ রঙের জামা, তারা বললেন নীল রং পরো, আপনি নীল রং পরবেন, কেননা নীল রঙের কাপড় পরা ইসলামে হারাম নয়। একইভাবে যেসব কথা আপনার পিতামাতা আপনাকে বলবেন, আপনি তাদের আরও ভালোবাসবেন, আপনি তাদের আরও যত্ন করবেন। এভাবে ওনারা যেন এটা বুঝতে পারেন যে এই নতুন দিন, এই নতুন ধর্ম ব্যবস্থা যা আপনি গ্রহণ করেছেন, এতে বলা হয়েছে যে নিজের পিতামাতার সেবা করো। যেভাবে পবিত্র কোরআন মজিদে বলা হয়েছে সূরা ইসরা, সূরা নম্বর 17, 17-তে, আয়াত নম্বর 23 ও 24, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার পর আপনার উচিত নিজের পিতামাতাকে ভালোবাসা, এবং যদি দুজনের মধ্যে একজন অথবা উভয়ই বৃদ্ধ হয়ে যায়, আপনি তাদের জন্য উফ শব্দটিও বলতে পারবেন না, বরং তাদের সাথে ভালো ব্যবহার করবেন আর তাদেরকে ভালোবাসেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন যে আমার পিতামাতাকে বরকত দাও, এবং যেভাবে তারা শৈশবে আমাকে যত্ন করেছে সেভাবে আল্লাহ তুমি তাদের দয়া করো। সুতরাং ইসলামে পিতামাতার সাথে ভালো ব্যবহার করা আবশ্যক। যদি আপনি ভালো ব্যবহার করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরাও দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনার পিতামাতা এবং পরিবারকে হেদায়েত করেন। আমিন।